ও মা রাজার দুলাল যাবে ঘরের সমুখ পথে শুধু মেশে লাগি না করিয়া বেশ রহিব কি মতে বলে দে আমায় কি করিব সাজ কি ছাদে কবরই বেঁধে লব আজ পড়িব অঙ্গে কেমন ভঙ্গে কোন বরণের বাস মাগু কি হলো তোমার অবাক নয়নে মুখপানে কেন চাস আমি দাঁড়াবো বোঝে থায় বাতায়ন কোণে সে চাবে না সে থা জানি তাহা মনে ফেরিতে নিমেশ দেখা হবে শেষ যাবে সে সুদূর বাজিবে শুধু সুরে ওগো রাজারে দুলাল যাবে আজি মোর ঘরের সমুখ পথে শুধু শেনিমেশে লাগি না করিয়া বেশ রহিব বল কি মতে ওগো মা রাজারে দুলাল গেল চলি মোর ঘরের সমুখ পথে প্রভাতের আলো ঝলিল তাহার স্বর্ণ শিখর রতে ঘুমঠা খসায় বাতায়ন থেকে নিমেষের লাগি নিয়েছিমা দেখে শিরিমণি হার ফেলেছি তাহার পথের ধুলার পরে কি হলো তোমার চাহিস তরে নয়নে মোর হার ছেঁড়া মনি নেয়নি কুড়ায়ে রথের চাকায় গেছে সে গুড়ায়ে চাকারে চিহ্ন ঘরের সম্মুখে সমুখে আছি শুধু আঁকা আমি কি কারে জানে না সে কেউ ধুলায় রহিল ঢাকা তবু রাজার দুলাল গেল চলি মোর ঘরের সমুখ পথে মোর বক্ষের মনি না ফেলিয়া দিয়া রহিব বল কি মতে